নমস্কার, নতুন বছরের ছুটির প্ল্যানিং কি শুরু হয়ে গেছে? যদি হয়ে থাকে তাহলে এই খবরটা কিন্তু দারুণ কাজে দেবে। পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর থেকে সরকারি কর্মীদের জন্য একটা নতুন ছুটির ঘোষণা করা হয়েছে। আর শুধু তাই না, জানুয়ারিতে লম্বা ছুটি কাটানোর একটা জবরদস্ত সুযোগও চলে আসছে। চলুন তো দেখে নেওয়া যাক ব্যাপারটা ঠিক কী।
হ্যাঁ, ঠিকই দেখছেন, DA বা মহার্ঘ ভাতার কোনো খবর নয়, একেবারে নতুন একটা ছুটির ঘোষণা। বছরের শেষে এসে সরকারি কর্মীদের জন্য এটা একটা দারুণ খবর, তাই না? অর্থ দপ্তরের এই ঘোষণায় একটা বেশ বড়সড় চমক আছে কিন্তু। কিন্তু প্রশ্নটা হলো, অতিরিক্ত ছুটির কথা বলা হচ্ছে, এটা কি সবার জন্য, নাকি এর পিছনে নির্দিষ্ট কোনো নিয়ম আছে? এই সব উত্তরই কিন্তু অর্থদপ্তরের বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। চলুন সেটাই এখন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। আচ্ছা, তাহলে সবার আগে দেখে নিই অর্থ দপ্তরের সেই সরকারি ঘোষণাটা ঠিক কী বলছে। নোটিফিকেশন অনুযায়ী এই ডিসেম্বরের ২৭ তারিখে গুরু গোবিন্দ সিংজির প্রকাশ পুরব উপলক্ষে একটা বিশেষ ছুটির ঘোষণা করা হয়েছে। মানে বছরের একেবারে শেষে এসে আরও একটা এক্সট্রা ছুটির দিন পাওয়া গেল। তবে এই ছুটির একটা বিশেষ দিক আছে।
ওই সরকারি বিজ্ঞপ্তিতে ছুটিটাকে বলা হয়েছে সেকশনাল হলিডে। এখন এই সেকশনাল হলিডে শব্দটা তো অনেকের কাছেই নতুন লাগতে পারে, তো এর মানেটা আসলে কি?
সোজা কথায় সেকশনাল হলিডে মানে হল এটা এমন একটা ছুটি যা কোনো একটা নির্দিষ্ট সম্প্রদায়ের কর্মীদের জন্য ঘোষণা করা হয়। যেমন এই ক্ষেত্রে ২৭শে ডিসেম্বরের ছুটিটা শুধুমাত্র শিখ সম্প্রদায়ের সরকারি কর্মচারীরাই পাবেন।
তাহলে প্রশ্ন হল, কোন কোন প্রতিষ্ঠানের শিখ সম্প্রদায়ের কর্মীরা এই ছুটিটা নিতে পারবেন? দেখুন, লিস্টে আছে সমস্ত সরকারি office, local body, statutory body, বিভিন্ন বোর্ড আর কর্পোরেশন, আর তার সাথে সরকার পোষিত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানও। মানে এর আওতায় কিন্তু অনেকেই আসছেন।
ডিসেম্বরের এই বিশেষ ছুটির কথা তো জানা গেল। এবার চলুন নতুন বছরের প্রথম মাসের দিকে তাকানো যাক, কারণ ২০২৬ সালের জানুয়ারি মাসটা সরকারি কর্মচারীদের জন্য বলতে গেলে একটা ছুটির উৎসব নিয়ে আসছে। শুধু একবার তালিকাটা দেখুন। ১ জানুয়ারি মানে বৃহস্পতিবার, নববর্ষ দিয়ে শুরু। এরপর ১২ই জানুয়ারি সোমবার, স্বামী বিবেকানন্দের জন্মদিন। ১৪ই জানুয়ারি বুধবার, মকর সংক্রান্তি। ২৩শে জানুয়ারি শুক্রবার, নেতাজি জয়ন্তী আর সরস্বতী পুজো দুটোই। আর শেষে ২৬শে জানুয়ারি সোমবার, প্রজাতন্ত্র দিবস। ভাবা যায় এতগুলো ছুটি একসাথে?
শুধু যে অনেকগুলো ছুটি আছে তাই নয়, আসল মজাটা হলো এই ছুটিগুলোকে জুড়ে দিয়ে লম্বা বেড়ানোর প্ল্যান করার একটা দারুণ সুযোগ রয়েছে। চলুন দেখি কিভাবে ছুটিগুলো কাজে লাগিয়ে বড় সড় একটা ব্রেক নেওয়া যেতে পারে।
এই দেখুন, প্রথম সুযোগটাই কি দারুণ! ১০ আর ১১ই জানুয়ারি পড়ছে শনি আর রবিবার। এর ঠিক পরেই ১২ই জানুয়ারি সোমবার ছুটি। মাঝখানে শুধু ১৩ তারিখ, মানে মঙ্গলবারটা। ওই দিন যদি একটা সিএল বা অন্য কোনো ছুটি ম্যানেজ করে নেওয়া যায়, তাহলেই কিন্তু কেল্লা ফতে।
কারণ 14 তারিখ আবার ছুটি, মানে শনি থেকে বুধ টানা 5 দিনের একটা লম্বা ছুটি। আর দ্বিতীয় সুযোগটার জন্য তো একটা অতিরিক্ত ছুটি নেওয়ার দরকার নেই। দেখুন, 23শে জানুয়ারি শুক্রবার ছুটি, তারপর 24 আর 25 তারিখ শনি রবিবার, আর 26শে জানুয়ারি সোমবার আবার প্রজাতন্ত্র দিবসের ছুটি। মানে শুক্র, শনি, রবি, সোম টানা 4 দিনের ছুটি, একেবারে হাতের মুঠোয়।
তাহলে সব মিলিয়ে বছরের শুরুটা বেশ জমজমাট ব্যাপার হতে চলেছে, তাই না? চলুন জানুয়ারির ছুটির পুরো হিসাবটা একবার এক ঝলকে দেখে নেওয়া যাক।
তার মানে জানুয়ারিতেই লম্বা ছুটি কাটানোর জন্য দুটো বড় সুযোগ তৈরি হচ্ছে, একটা 5 দিনের আর অন্যটা 4 দিনের। বেড়ানোর প্ল্যান করার জন্য এর থেকে ভালো আর কি হতে পারে বলুন তো?
আর একবার ভাবুন তো, যদি ওই একটা দিন ছুটি ম্যানেজ করা যায়, তাহলে এই দুটো সুযোগ মিলিয়ে জানুয়ারিতে মোট 10 দিনের একটা বিশাল ছুটি কাটানো সম্ভব। বছরের শুরুতেই এরকম একটা ব্রেক সত্যি অসাধারণ ব্যাপার।
বছরের শুরুতেই যখন এতগুলো ছুটির সুযোগ দরজায় কড়া নাড়ছে, তখন তো বেড়ানো বা বিশ্রামের একটা প্ল্যান করাই যায়। এই সব তথ্য কাজে লাগিয়ে ছুটির পরিকল্পনাটা কিভাবে সাজানো হবে সেটা নিয়ে ভাবার কিন্তু এটাই সেরা সময়।